সবাই কেমন আছেন? তো আজকে শাড়ি, কাপড়-চোপড়, ব্লাউজ এগুলি কেন দেখাচ্ছি? এটা আসলে আগের দিন শ্যুট করা। আমি আগামীকাল সকাল 8:30টার দিকে একটা প্রোগ্রামে যাব, তাই আগেই কাপড় সিলেক্ট করে নিচ্ছি। না হলে সকালে উঠে কাপড় বের করে কোনটা পরবো না পরবো এগুলি ঝামেলা হয়ে যায়। আর সাথে কানের দুল, একটু চুড়ি নিচ্ছি। তো এটা পরে সে প্রোগ্রামে যাব। আর সারাদিন সেখানে কি কি করব আর প্রোগ্রামটা কি বিষয়ের উপর ছিল সেটাও ভিডিওর মধ্যে দেওয়া আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা যদি ফলো না করেন ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কেমন হয়েছে সেটা জানাবেন। সকালে উঠে আমি কিছু হাঁড়ি পাতিল আগের দিন ধোয়া হয় নাই, সেগুলি ধুয়ে নিচ্ছি। আর এগুলি আসলে না ধুয়ে গেলে দেখা যায় যে জমে থাকে আর কাজ করতে সমস্যা হয়। আর বাসায় তো সারাদিনই বলতে গেলে থাকা হবে না, তাই সকালে যে চা খাওয়া হয় সেই চায়ের কাপ এবং অন্যান্য সব কিছু ধুয়ে নিচ্ছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারছি না, এই যে দেখেন কি অবস্থা। গতকালকে ভাত গরম করতে দিয়েছি, মানে ভাত ছিল আগের দিন রাতে কিছু ভাত ছিল, সেটা গরম করার জন্য চুলায় দিয়েছি। আর চুলায় দেওয়ার পরে মনেই ছিল না যে হাঁড়ি ভাত চুলায় দিয়েছি। তো সমস্ত হাঁড়ি পাতিল ধুয়ে আমি এভাবে রেখে দিলাম যাতে এক্সট্রা যে পানি থাকে সেটা ঝরে পড়ে। এবারে আমি রেডি হয়ে নিচ্ছি। আর রেডি হওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। আমি চুড়িটা পরে নিচ্ছি। মাঝে এই বালাটা দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে চুড়ি পরা সেটা জানাবেন। একটার পরে একটা, দুইটার মাঝে মোটা চুড়িটা মোটা বালাটা দিয়েছি। আর এভাবে পরার পরে দেখেন কত সুন্দর লাগে। এবারে কানের দুল পরে নিচ্ছি। আর এক হাতে আমি শুধু একটা ঘড়ি দিব, আর এক হাতে চুড়ি পরেছি অনেক কয়টা, দেখলেন প্রায় 4-5টা। আর হচ্ছে একটু চুলটা যেহেতু বাঁধা থাকে তাই একটু বাঁকা হয়ে গেছে, সেটাকে একটু স্ট্রেট করে নেব। আসলে স্ট্রেট করতে একা একা খুব সমস্যা হয়, যেহেতু একটু লম্বা চুল। তো খুব বেশি করব না, হালকা একটু করব যাতে যে বাঁকাটা না দেখা যায়। কারণ বেশি স্ট্রেট করলে দেখা যায় যে চুলগুলি ফেটে যায় অনেক সময় হিটের কারণে। তাই একদম মিডিয়াম হিট দিয়ে আমি চুলটা স্ট্রেট করে নিলাম। আর একটা সবশেষে না, টিপটা নিলাম। আর সবশেষে গলায় যে মালাটা থাকে সেটা পরে নিচ্ছি। তো আমার রেডি হওয়া কেমন হয়েছে জানাবেন। তো ঘুম বেশি হয়েছে কিনা জানি না, চোখটা ফোলা ফোলা লাগতেছে। এবারে একটু বডি স্প্রে নিয়ে নিচ্ছি, কারণ সারাদিন থাকবো আর প্রচণ্ড গরম, এই গরমে কি হবে জানি না, যেতে পারবো কিনা, প্রচণ্ড রোদের তাপ। তো আমরা একত্র হলাম এক জায়গায়, অবশেষে মহিলারা এক জায়গায় একত্র হয়ে সিদ্ধান্ত নিলাম যে কিভাবে যাওয়া যায়। আর মহিলারা এক জায়গায় হলে তো বোঝেনি, সারা দুনিয়ার গল্প শেষই হয় না, মানে কি বলবো আর। তো মিটিং যেখানে হবে সেখানে আমরা সকলে চলে আসলাম। আসার পরে আমাদের রেজিস্ট্রেশন করতে হলো। আর এখানে রেজিস্ট্রেশন করে আমরা একটা রেজিস্ট্রেশনের সময় আমরা কি পেলাম, একটা কলম, একটা আইডি কার্ড আর একটা নোটপ্যাড। তো আজকে মিটিংয়ে যা হবে সেগুলি লেখার জন্য একটা নোটপ্যাড দিয়েছে। তো এবারে আমরা আমাদের জন্য যে সকালের যে নাস্তা সেটা দিচ্ছে সকলকে, একটা প্যাটিস আর হচ্ছে দুধের চা। দুধের চায়ের সাথে এক্সট্রা চিনি রয়েছে, যার চিনি খেতে পছন্দ সে চিনি নিয়ে নিচ্ছে তার পরিমাণ মতো। ও একটা ওয়াটার বোতল, সারাদিন যাতে পানির কোনো সমস্যা না হয় সেই কারণে। তা আমি রেজিস্ট্রেশন কার্ডে নিজের নামটা লিখে নিচ্ছি, আর সাথে চা এবং প্যাটিসটা খেয়ে নেব। তো এই দেখেন আমরা এখানে কতজন রয়েছি, যার যার মতো বসে গল্প স্বল্প এবং চা প্যাটিস খাচ্ছি। আমি এবার খেয়ে নিচ্ছি, কারণ সকালে বাসা থেকে বের হওয়ার সময় কিছু খাইনি। তো যার যার অনেকদিন পরে আসলে দেখা হলে যা হয়, গল্প তো গল্পই, কে কেমন আছেন। তা আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো প্রথমে আমাদের ইয়ত যে ভাই বোন রয়েছে তারা গান দিয়ে অনুষ্ঠানটা শুরু করেছে। আসলে এটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক কর্মশালা। আমাদের মহিলাদের বিশেষ করে যে সমস্ত সমস্যা হয়ে থাকে শারীরিকভাবে, তো হচ্ছে এই সমস্যাগুলি যাতে না হয় সেজন্য এই প্রোগ্রামটা।
তো এই অনুষ্ঠানে আমরা আরও কি গিফট পেলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। এসপির একটা ডায়েরি, ছোট একটা কলম, যাতে এগুলি আমাদের স্বাস্থ্য বিষয়ক যত সমস্যা আছে সেগুলি আমরা নোট করতে পারি। আর এটা হচ্ছে নোটপ্যাড, এখানে যে বিষয়ে আলোচনা হবে এবং কোন কোন দিন কি কি দিবস রয়েছে সেগুলি নোট করা আছে। অবশেষে আমরা এই অনুষ্ঠান করতে করতে প্রায় 2:30 বেজে গেছে, সবাই ক্ষুধার্ত। তো দুপুরে লাঞ্চ করে এই আজকের অনুষ্ঠান শেষ হবে, তাই এর জন্য আমরা চলে আসলাম নিচে। আমাদের উপরে হয়েছে অনুষ্ঠানটা, নিচে লাঞ্চের জন্য। তো ভাত, সাদা ভাত, সাথে পটল ভাজি, আর কি আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাথে মনে হয় যেটা অনুমান করতে পারতেছি যে মনে হয় চিকেন রয়েছে, দেশি চিকেন, আলু দিয়ে মানে একদম গ্রেভি না, একটু হালকা গ্রেভি আছে, আর সাথে আমের টক রয়েছে। আর একটা জিনিস রয়েছে যেটা আমার খুব পছন্দ, ডালটা এখনও আসেনি তাই এখন দেখাইতে পারতেছি না, আর একটু পরে আসবে। তো এই যে এপাশে রয়েছে সেই লেবু, এই লেবুটা খুবই মজার, গন্ধরাজ লেবু যেটা বলে, মিষ্টি মিষ্টি লাগে, এত মজা খেতে যে বলার বাইরে। তা আমি লেবু নিলাম, সাথে একটু কাঁচামরিচ নিলাম। যে এত ক্ষুধা লাগছে যে খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এটা শেয়ার করছি আপনাদের সাথে যে দেখেন, মানে যে যার মতো, একজন দাঁড়িয়ে, একজন বসে, আর গোল বৈঠক করে, মানে যার যার মতো করে আনন্দ সহকারে সুন্দর তৃপ্তি করে সেই খাবার খাচ্ছি। কিন্তু রান্নাটাও খুব মজার হয়েছে। তো সকলকে ধন্যবাদ। Thanks for watching.